এবার কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। আগামী মন্ত্রীদের জন্য গাড়ি কেনার প্রস্তাব বাতিল। ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের মডেল হিসেবে বিবেচিত হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। নেপালের সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতে অগ্নিসংযোগ, স্ত্রী নিহত। সিঙ্গাপুরকে উড়িয়ে দিল বাংলাদেশ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর বিস্ফোরণে কেঁপে ওঠে দোহা। ইসরায়েলি একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। ইসরায়েলের ওপর ৭ অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এ হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। সংবাদ মাধ্যম চ্যানেল ১২ জানিয়েছে, বৈঠকটিতে হামাসের অন্যতম প্রধান নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু নির্বাচন এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না। ডাকসু জাকসু সহ যেসব নির্বাচন হচ্ছে এগুলো জাতীয় নির্বাচনের মডেল হিসেবে বিবেচিত হবে। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে তার সভাপতিত্বে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ডাকসু নির্বাচন ভালোভাবে হচ্ছে, এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা অবনতির কোনো খবর পাওয়া যায়নি। গণমাধ্যমে অপ্রীতিকর ঘটনার সংবাদ প্রচার হয়নি, এটা আনন্দের খবর। ডাকসু জাকসু সহ যেসব নির্বাচন হচ্ছে এগুলো জাতীয় নির্বাচনের মডেল। ডাকসুর পর জাকসু সহ যে কয়েকটা নির্বাচন হবে সেগুলো ভালো পরিবেশে হবে বলে আশা করছি। আগামী মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কেনার প্রস্তাব বাতিল করেছে অর্থ মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে এ প্রস্তাব এসেছিল। প্রস্তাব বাতিলের বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব জানান তিনি। অর্থ উপদেষ্টা বলেন, আগামী সরকারের মন্ত্রীদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে গাড়ি কেনার প্রস্তাব বাতিল করেছে অর্থ মন্ত্রণালয়। একই সঙ্গে আগামী সরকারের মন্ত্রীদের জন্য অর্থ মন্ত্রণালয় গাড়ি কিনেছে গণমাধ্যমের এমন খবর সঠিক নয়। আগের সরকারের এমপিদের জন্য আমদানি করা ৩০ থেকে ৪০টি গাড়ি জব্দ করেছে সরকার। এক একটি গাড়ির দাম ৫ কোটি টাকা। এসব গাড়ি নির্বাচনের সময় ব্যবহার করা হবে।
নেপালে জেনজি নেতৃত্বাধীন আন্দোলন সহিংস আকার ধারণ করেছে। কাঠমান্ডুর দাল্লু এলাকায় মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী ঝলানাথ খনালের স্ত্রী রাজলক্ষ্মী ছবিকার নিহত হয়েছেন। আন্দোলনকারীরা তার বাড়ি ঘেরাও করে অগ্নিসংযোগ করলে এ দুর্ঘটনা ঘটে। পরিবারের সূত্র জানায়, দগ্ধ অবস্থায় তাকে দ্রুত কীর্তিপুর বার্ন হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। এদিনই নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের ঘোষণা দেন। আন্দোলনকারীরা ওলির নিজস্ব বাসভবনেও আগুন ধরিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে সোমবার থেকে শুরু হওয়া বিক্ষোভ দুর্নীতি ও সরকারের বিরুদ্ধে এক বৃহত্তর আন্দোলনের রূপ নেয়। আন্দোলনকারীরা রাজধানীর রাস্তায় অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে তাড়া করে মারধর করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ৬৫ বছর বয়সী এই মন্ত্রীকে লাথি ও ঘুষি মেরে নির্দয়ভাবে প্রহার করা হচ্ছে। শুধু তাই নয়, পুলিশের গুলিতে সোমবার অন্তত ১৯ জন নিহত হয় বলে জানা গেছে। এরপরও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। সংসদ ভবন সহ শীর্ষ নেতাদের বাড়িঘরে আগুন দেওয়া হয়। অনূর্ধ্ব ২৩ এশিয়া কাপের মূল পর্বে খেলার লড়াই থেকে আগেই ছিটকে যায় বাংলাদেশ। আজ বাছাই পর্বের নিয়ম রক্ষার ম্যাচে সিঙ্গাপুরকে ৪-১ গোলে জয়লাভ করে বাংলাদেশ। ৭০-৮২ এই ১০ মিনিটে বাংলাদেশ ৪ গোল আদায় করে। প্রায় ৩০ গজ দূর থেকে ডিফেন্ডারদের পেছনে ফেলে বেশ জোরালো শটে গোল দেন ফাহমিদুল। বাংলাদেশের জার্সিতে ফাহমিদুলের এটি প্রথম গোল। ২ মিনিট পর বাংলাদেশ ব্যবধান দ্বিগুণ করেন ফরোয়ার্ড আলামিন। ৮ মিনিট পর মহসিন আহমেদ গোল করেন, এটাও লং বল থেকে। মহসিন বল রিসিভ করে কোনাকুনি শটে গোল করেন। দ্বিতীয়ার্ধে ফাহমিদুলকে নামানোর পরই খেলার চিত্র বদলে যায়। তিনি দলকে গোলের পথ দেখান। ফাহমিদুল ও আলামিনের গতি এবং স্কিলে সিঙ্গাপুর ডিফেন্স কুপোকাত হয়। মূলত এই দুইজনের কাছেই খেলার গতি হারিয়েছে সিঙ্গাপুর। এএফসি অনূর্ধ্ব ২৩ টুর্নামেন্টের বিগত দুই আসরে বাংলাদেশ কোনো ম্যাচ জিততে পারেনি। জয় তো দূরের কথা, গোলও পায়নি। আজকের জয়টি অনেকদিন পর এসেছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১০ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে।
কর্কট রাশি, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। তুলা রাশি, ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। বৃশ্চিক রাশি, উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ধনুরাশি, কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসার খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ চিন্তার কারণ হতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। মকর রাশি, গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। কুম্ভ রাশি, সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশি, কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।